সংস্কার ইস্যু পিআরের দাবিতে আন্দোলনের ডাক, কোনো দলকে চাপে রাখা নাকি রাজনৈতিক কৌশল, চলছে এমন হিসাব নিকাশ। এই কর্মসূচির সঙ্গে যুগপথে যাওয়ার কথা শোনা গেলেও তা থেকে সরে এসেছে এনসিপি, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি। তাদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিস্তারিত জানাতে বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, রাজপথের আপনার প্রতিবেদনটা আমি দেখলাম, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, আপনি নেতাদের সাথে কথা বলেছেন, একটা সংঘাতের দিকে যাওয়ার শঙ্কা করছেন বিশ্লেষকরা, সেটি কেমন হতে পারে বা সমাধানের কোনো ধরনের সম্ভাবনার কথাও তারা দেখেছেন কিনা, কোনো পথ বাতলে দিয়েছেন কিনা, সেটাও একটু শুনবো।
রঞ্জন, আসলে বিষয়টা হচ্ছে যে এখন এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিপরীতমুখী অবস্থান, বিশেষ করে সংস্কার ইস্যুতে, সেই জায়গায় আসলে এখন এসে আসলে ঠেকেছে। এখন জাতীয় ঐক্যমত্য কমিশন তৃতীয় দফায় আবার তারা আলোচনার মধ্যে বসেছে, কিভাবে এই জুলাই সনদ মোটামুটি একটা চূড়ান্ত জায়গায় এসেছে, কিন্তু কিভাবে বাস্তবায়ন হবে এমন প্রশ্নে। এখন বিশ্লেষকদের পক্ষ থেকে বিশেষজ্ঞরা আসলে বলছে যে এই যে চলমান একটি প্রক্রিয়া চলছে ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বা এই যে সংস্কার ইস্যুতে, এই অবস্থায় এই ধরনের কর্মসূচি নিঃসন্দেহে একটু উদ্বেগের জায়গা তৈরি করেছে নিঃসন্দেহে। সেটি সামনের দিনগুলোতে অবশ্যই একটা বিশৃঙ্খল পরিস্থিতির আশঙ্কা কিন্তু করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। এখন এই সমাধানটা কিভাবে, সেটি আসলে মূল যে বিষয়টি সেটি হচ্ছে যে আলাপ আলোচনার জায়গাটি কিন্তু আসলে বিশেষ করে বিশেষজ্ঞদের শুরু করে বা অন্যান্য মহল যারা আছেন তারা কিন্তু বলছেন এটা আলোচনার আসলে কোনো বিকল্প নেই, অর্থাৎ আলোচনার টেবিলেই আসলে এই সমাধানটা হতে হবে, নইলে আসলে রাজপথে গিয়ে এই সমাধানটা কতটুকু হবে এটাই আসলে এখন একটু বড় প্রশ্ন এসে সামনে দেখা দিয়েছে। এখন আজকে যেমন কর্মসূচি জামায়াত ইসলামী সহ যে প্রায় আমি যদি বলি আপনাকে সাতটি দল, এখানে ইসলামী দল আছে বা অন্যান্য কিছু দল আছে, তারা এই বিক্ষোভ কর্মসূচি এরই মধ্যে কিন্তু তারা সম্পূর্ণ করেছে, আজকে বিকেল থেকেই শুরু করেছে। এখন কালকেও বিভাগীয় পর্যায়ে এই সমাবেশ আছে এবং ছাব্বিশ তারিখেও জেলা উপজেলা পর্যায়ে এই ধরনের বিক্ষোভ কর্মসূচিগুলো আসলে ডাকা হয়েছে। এখন এখানে আইনি ভিত্তি দিয়ে যখনই বলা হচ্ছে যে এই জুলাই সনদটি আইনি ভিত্তি দিতে হবে এবং সেই সঙ্গে জুলাই সনদের মাধ্যমেই অর্থাৎ এই ভিত্তিতেই আগামী জাতীয় নির্বাচন সম্পন্ন করতে হবে, এবং সেই সঙ্গে আরেকটি আলোচিত যে দাবি সেটি হচ্ছে যে পিআর পদ্ধতি।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
এখন এই বিষয়গুলো নিয়েই দ্বিমতের জায়গাগুলো তৈরি হয়েছে। আমরা দেখেছি বিএনপি সহ কিছু দল তারা আসলে এটার বিরোধিতা করেছেন। আবার এখন এখানে আমি আমার প্রতিবেদনে যে বিষয়টি একটু কিছুটা নিয়ে এসেছি, আপনি দেখেছেন যে এখানে যে দলগুলো, যদি বলি যে এবি পার্টি, গণ অধিকার পরিষদ বা জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমরা দেখেছি জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে যে রাজনৈতিক দলগুলোর বৈঠক, সেখানে জামায়াত সহ কিছু দলের এই যে দাবি, এই দাবিগুলোর সঙ্গে কিছু কিছু ইস্যুতে অনেকটাই একত্রতা প্রকাশ করতে আমরা দেখেছি। তো সেই জায়গা থেকে যেমন গণ অধিকার পরিষদ এখন যেটি বলছে যে তারা এই যুগপৎ আন্দোলন বা এই আন্দোলন কর্মসূচিতে তারা আসলে যাচ্ছে না, তারা ভরসার জায়গা যেটি রাখছে যে ঐকমত্য কমিশন আছে এবং রাজনৈতিক দলগুলোর আলাপ আলোচনায় সেটি একটি সমাধান আসতে পারে, তারা যাচ্ছে না। এবি পার্টিও একই কথা, বা এনসিপি যেটি বলছে যে যেহেতু চলমান আছে এই জাতীয় ঐকমত্য কমিশন যে এই যে আলোপ আলোচনাটি তৃতীয় পর্যায়ে চলছে সেটি সামনের সপ্তাহে আবার চলবে, আবার বসবে। তাতে করে এই চলমান অবস্থায় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনা ঠিক এই মুহূর্তে তারাও আসলে কোনো কর্মসূচিতে যেতে চাচ্ছেন না।
আনোয়ার আনোয়ার একটু থামিয়ে যদি জানতে চাই, যেটি হচ্ছে যে আপনার প্রতিবেদনে আমি দেখলাম যে মিশ্র প্রতিক্রিয়ার কথা বলেছেন সমমনা দলগুলো বা যাই বলেন কেন যারা রাজপথে আন্দোলন করছে, এই সমস্ত কিছু বিতর্ক তর্ক পেছনে ফেলে কোনো ধরনের জোটের সম্ভাবনার কথা শুনতে পেরেছেন কিনা বা জানতে পেরেছেন কিনা?
অবশ্য এটা নিয়ে শুরুতে একটু কথা হচ্ছিল, যেহেতু এই জামায়াত ইসলামী সহ শুরুর দিকে বলা হচ্ছিল প্রায় সাত থেকে আটটি দল যুগপৎ আন্দোলনে যাবে এবং এই আন্দোলনকে ধরেই সামনে দাবি দাওয়াগুলো থাকবে এবং সেই সঙ্গে একটা জোটের একটা বিষয়, একটা কথা কিন্তু গণমাধ্যম সহ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। তো সেই জায়গা থেকে যদি বলি, আমি তো মাত্রই আসলে নেতাদের সঙ্গে কথা বলেছি আমার এই প্রতিবেদনের জায়গা থেকে, তো তাতে করে যে তথ্যটি আছে সেটি হচ্ছে যে আসলে তারা বলার চেষ্টা করছে যে না, তারা যেহেতু এই কয়েকটি দল যেহেতু এই একসঙ্গে এই কর্মসূচি, আন্দোলন কর্মসূচিতেই যেহেতু তারা একমত পোষণ করছে না, তো এখনই আসলে জোট বা এই বিষয়গুলো তাদের মধ্যে আসলে কোনো আলাপ আলোচনার জায়গা নেই, আপাতত সিদ্ধান্তের জায়গা নেই। কিছুটা আলাপ আলোচনার জায়গা আগেও ছিল, সেটি আছে, সিদ্ধান্তের জায়গাটি এখনও নেই। তবে একটি তথ্য আছে যে তফসিল ঘোষণা যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচনকে ধরে যে আগাচ্ছে এই আগামী নির্বাচনটি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই জায়গা থেকে তো তফসিল ঘোষণা হলে তারপরে হয়তো বা এই যে জোট, জোটবদ্ধ হয়ে সামনে নির্বাচনে যাওয়া বা তখন যে কিছু রাজনৈতিক সমীকরণ, কিছু দর কষাকষির যে বিষয়গুলো থাকে সাধারণত আমরা দেখেছি এর আগের নির্বাচনগুলোতে, সেই বিষয়গুলো আসলে তখন হয়তো সামনে আসবে। কিন্তু যদি আপনাকে বলি যে ঠিক এই মুহূর্তে এখন পর্যন্ত জোট নিয়ে বিশেষ করে এই দলগুলোর মধ্যে কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য এখন আপাতত নেই, তবে একটি সম্ভাবনা তো অবশ্যই আছে। রঞ্জন।
আনোয়ার, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে আপনার প্রতিবেদনের বিষয়ে এবং জামায়াত এবং অন্যান্য যেসব দল আন্দোলন করছে তাদের বিষয়ে যেই আলোচনা আমরা করলাম, ধন্যবাদ আপনাকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য।